বলিউড অভিনেত্রী সানি লিওন সবসময় আলোচিত। পর্ন তারকা হিসাবে আলোচিত হয়েছেন তিনি। ভারত বাংলাদেশের সিনেমার চেয়ে পর্ন তারকা হিসেবেই বেশি পরিচিত এই নায়িকা। সুদর্শন এই অভিনেত্রীকে দেখলে বয়স আন্দাজ করা খুবই মুশকিল। এখন পঁয়তাল্লিশ বছর বয়স হলেও তার উজ্জ্বল দাগহীন ত্বক অনেক তরুণ তরুণীকেও ঈর্ষান্বিত করে। সম্প্রতি এক সাক্ষাৎকারে সানি নিজের সৌন্দর্য ও ত্বকের যত্নের গোপন রহস্য শেয়ার করেছেন। অভিনেত্রীর ভাষায় বয়স যাই হোক না কেন নিয়মিত স্কিন কেয়ার অপরিহার্য। তিনি কখনোই দৈনন্দিন যত্নের রুটিন এড়িয়ে যান না। বিশেষ করে রাতে ঘুমানোর আগে ফেস ওয়াশ ও নাইট ক্রিম ব্যবহার করা তার অভ্যাস। সানি জানান, যৌবনকালেই ত্বকের যত্ন নেওয়া শুরু করা উচিত, আর বয়স বাড়ার সঙ্গে সঙ্গে সেই যত্ন আরও বাড়ানো দরকার। শুধু প্রসাধনী নয়, তিনি ঘরোয়া উপায়েও ভরসা করেন। উদাহরণ হিসাবে অভিনেত্রী জানান, অ্যালোভেরা জেল দিয়ে বানানো মাস্ক তার সবচেয়ে বেশি। এটি ত্বক ঠান্ডা রাখে, ব্রণ ফুসকুড়ি দূরে রাখে এবং প্রাকৃতিক জেল্লা ফিরিয়ে। এই অভিনেত্রীর মত এই অভিনেত্রীর মতে সুন্দর ত্বক ধরে রাখতে কিছু নিয়ম মেনে চলা খুবই জরুরি। প্রসাধনী ব্যবহার করার আগে নিজের ত্বকের ধরন অনুযায়ী তা বাছাই করা উচিত। অতিরিক্ত ভাজাভুজি ও তেল মশলা জাতীয় খাবার এড়িয়ে চলতে হবে। শাকসবজি ও পানীয় জাতীয় ফল নিয়মিত খেতে হবে। সারাদিন পর্যাপ্ত পানীয় পান করা জরুরি। শরীরচর্চা ও স্বাস্থ্যকর খাদ্যাভ্যাসের পাশাপাশি ত্বকের যত্নেও সমান সচেতন সানি লিওন। তাই চল্লিশের কোঠা পার করেও তার তারুণ্য ভরা ঝলমলে চেহারায় মুগ্ধ ভক্তরা।